Hi friends, welcome back my YouTube channel সুন্দর ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। তো আজ আমি যাত্রা করতে চলেছি পূর্ব মেদিনীপুরের বিখ্যাত হোলসেল মার্কেট রাধামণি শাড়ি মার্কেটে। এই রাধামণি মার্কেট কীভাবে আসবে? যদি তোমরা ঘাটাল থেকে আসো, মেচেদাগামী যে কোনো বাসে উঠে মেচেদা বাস স্ট্যান্ডে পৌঁছে যেতে হবে। ওখান থেকে একচল্লিশ নম্বর ন্যাশনাল হাইওয়ে বাস ধরে তোমাদেরকে পৌঁছে দেবে রাধামণি বাস স্ট্যান্ডে। যদি তোমরা ট্রেনে করে আসো, মেচেদা স্টেশনে পৌঁছে ওই একইভাবে একত্রিশ নম্বর ন্যাশনাল হাইওয়ে ধরে তোমরা পৌঁছে যাবে রাধামণি বাস স্ট্যান্ডে। এই রাধামণি মার্কেটে বিভিন্ন ওকেশনে প্রচুর পরিমাণ মানুষ ছুটে আসে কেনাকাটার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি রাধামণি বাস স্ট্যান্ডে। দেখতেই পাচ্ছ প্রচুরই জনবহুল এলাকা এবং এই রাস্তাটা ভালোভাবে পারাপার করবে। মেচেদা বাস স্ট্যান্ড থেকে রাধামণির দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার, ভাড়া পড়বে পনেরো টাকা। দেখতে পাচ্ছ আমরা এখন মেন রাস্তা ধরে যাচ্ছি রাধামণি হোলসেল মার্কেটের উদ্দেশ্যে। রাধামণি প্রচুর মানুষজন আসে শপিং করার জন্য। যারা ওয়াল কোয়ান্টিটিতে ব্যবসা বাণিজ্য করে তারাও আসে হোলসেল কেনাকাটার জন্য। আমরা এখন মেন গেট ধরে প্রবেশ করছি। দেখতে পাবে দুই সারিতে রয়েছে বিভিন্ন পোশাক আশাক, বাচ্চা থেকে বয়স্কদের পোশাক আশাক এবং রয়েছে অনেক ফলের দোকান। রাধামণিতে মেন যে হোলসেল মার্কেট রয়েছে সেটা রয়েছে অনেক ভেতরে, তাই তোমাদেরকে অনেকটা ভেতরে প্রবেশ করতে হবে। সোজা একটা রাস্তা চলে গেছে, বাঁ দিক দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওটাই যাচ্ছে রাধামণির মেন মার্কেটের উদ্দেশ্যে। রাধামণি থেকে পাওয়া যাবে বেনারসি, ঢাকাই জামদানি, সুতির তাঁত, বাচ্চা থেকে বড়দের পোশাক আশাক, এছাড়াও রয়েছে গামছা ও মশারি।
শনিবার এবং বুধবার হলো রাধামণি মার্কেটের স্পেশাল একটা দিন। এই দিনে প্রচুর পরিমাণ মানুষ আসে এবং ভিড় জমে। দর্শক বন্ধুদেরকে বলবো এই দুটো দিন বাদ দিয়ে যদি আসা যায় নিজেদেরই সুবিধা হবে। রাধামণি যাওয়ার পথে ডান দিকে পড়বে শতাব্দী প্রাচীন রাধামণির কালী মন্দির। এই রাস্তা ধরে গেলে ডান দিকে দেখতে পাবে শ্যামাশ্রী সিনেমা হল এবং বাঁদিকে সেই বিখ্যাত কালী মন্দির। শাড়ির সাথে রয়েছে বিভিন্ন কোয়ালিটির শাঁখার দোকান এবং প্রচুর মানুষ এখানে শাঁখা কিনতে আসে। তো আজকে তাঁত শাড়ির সম্বন্ধে সমস্ত ইনফরমেশান দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এখানে রয়েছে প্রচুরই দোকান, আপনারা যে কোনো দোকানে উঠতে পারেন, দামটা শুধু কোয়ান্টিটির মধ্যে রাখবেন। এটা বলা বাহুল্য, মার্কেটের যে কোনো দোকানের থেকে এখানকার শাড়ির দামের কস্ট পাঁচশো থেকে ছশো টাকা কম হবে। রাধামণিতে প্রচুর মানুষ মশারি কিনতে আসে, মশারি স্বল্প মূল্যে পাওয়া যায়, তাই মানুষ এখানে ছুটে আসে। যারা শপিং করতে ভালোবাসেন তারা আসুন, একটা দিন ঘুরে যান এই রাধামণি মার্কেটে। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি রাধামণিতে বিখ্যাত জনপ্রিয় দোকানদার উত্তম মল্লিকের কাপড় দোকানে। দেখতেই পাচ্ছ বিভিন্ন কোয়ান্টিটির শাড়ি সাজানো রয়েছে। এই দাদার মোবাইল নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম এবং ভিডিওতেও দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে এসে কেনাকাটা করতে পারো। তো বন্ধুরা, শপিং হয়ে গেলেই তোমরা ওই যেখান দিয়ে এসেছো ওখানেই দাঁড়াবে। যে কোনো মেচেদাগামী বাস এখানে পাওয়া যায়, সর্বক্ষণ বাস থাকে, তোমরা যে কোনো বাসে যেতে পারো, কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাও, লাইক করো, শেয়ার করো এবং এরকম আরও অনেক ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।